চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, বৃত্তি পরীক্ষার্থীরা, বৃত্তি পরীক্ষার গণিতের জ্যামিতিতে হিসেব মতো যে নম্বর থাকে সেই নম্বর কিন্তু আমাদের পুরোপুরি সংগ্রহ করতে হবে। সেই জন্যে তোমাদের জ্যামিতিতে যে দু তিনটি ভিডিও দিচ্ছি অবহেলা করবে না, পরে কিন্তু পস্তাতে হবে, ঠোঁট কামড়াবে। তাই সময় হয়ে এসেছে, অবশ্যই তোমরা দেখে নাও। প্রথম আমার আজকের যে পাঠ সেটা হলো কোণ সম্বন্ধে প্রাথমিক ধারণা। কোণ কাকে বলে? যে কোনো দুটি রেখাংশ পরস্পরের সঙ্গে একটা বিন্দুতে মিলিত হয়ে যে জ্যামিতিক চিত্র গঠন করে তাকে কোণ বলে। এখানে দুটি সরলরেখা রেখাংশ বি বিন্দুতে মিলিত হয়েছে, এই বি বিন্দুতে কোণ উৎপন্ন করেছে। চিত্রে কোণ এবিসি হলো একটি কোণ। সূক্ষকোণ কাকে বলে? যে কোণের মান 0 থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট সেই কোণকে সূক্ষকোণ বলে। আমাদের এখানেতে এই ও কোণটা হচ্ছে সূক্ষকোণ। এ ও এবং বি ও মিলিত হয়েছে ও বিন্দুতে। এ ও বি হলো একটি সূক্ষকোণ। স্থূলকোণ যে কোণের মান 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট সেই কোণকে স্থূলকোণ বলে। এখানেতে এ ও বি যে কোণটা করা হয়েছে ও কোণটা হলো স্থূলকোণ, কারণ 90 ডিগ্রি থেকে বড়। পাশে লিখতে হবে চিত্রে কোণের চিহ্ন এ ও বি হলো একটি স্থূলকোণ। সমকোণ কাকে বলে? যে কোণের মান 90 ডিগ্রি হয় সেই কোণকে সমকোণ বলে। এখানে সমকোণ দুরকমভাবে আঁকা যাবে, একটা পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকা যাবে, অথবা এখানেতে চাঁদা বসিয়ে সেই চাঁদায় 90 ডিগ্রি যেখানে হবে সেখানে বিন্দু দিয়ে আমাদের সেই বিন্দুর সাথে ও বিন্দু যোগ করেও 90 ডিগ্রি কোণ অঙ্কন করা যাবে। চিত্রে এ ও বি হলো একটি সমকোণ। সরল কোণ কাকে বলে? যে কোণের মান দুই সমকোণের সমান সেই কোণকে সরল কোণ বলে। দুই সমকোণ, এক সমকোণ 90 ডিগ্রি, দুই সমকোণ 180 ডিগ্রি, অর্থাৎ সেই কোণটি একটি সরল রেখায় পরিণত হবে। এখানে এ ও বি কোণ হলো সরল কোণ। চিত্রে কোণের চিহ্ন দিয়ে এ ও বি হলো সরল কোণ। প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ কাকে বলে? যে কোণের মান দুই সমকোণের চেয়ে বড় কিন্তু চার সমকোণের চেয়ে ছোট সেই কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। এখানে এই বাইরের দিকে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটি দুই সমকোণ অর্থাৎ 180 ডিগ্রি কোণের থেকে বেশি BOA বা AOB, এইটি হলো প্রবৃদ্ধকোণ। তাহলে আজকের আমাদের আলোচনায় কোণ সম্বন্ধে আলোচনা করা হলো। এরপর আমরা পরের ভিডিওতে আমরা ত্রিভুজ সম্বন্ধে আলোচনা করব। তাহলেই আমাদের চতুর্থ শ্রেণীর পাঠটা সম্পূর্ণ হবে। পরের ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নিও।